সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কানাডার ইমিগ্রেশনের একটি অন্ধকারাচ্ছন্ন দিক নিয়ে একটু কথা বলবো, অর্থাৎ ওয়েটিং টাইম এবং সিবিসি নিউজের একটি তথ্য, সেই সিবিসি নিউজের তথ্য, আইনজীবীদের ভাষ্য এবং IRCC র কথা সব মিলিয়ে কানাডার কোনো কোনো ক্ষেত্রে ওদের ওয়েবসাইটে ইমিগ্রেশনের জন্য ওয়েট 50 বছর পর্যন্ত বলা হয়েছে। ভাবা যায়, 50 বছর! এবং বিশেষ করে যারা হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে যারা আবেদন করছে, সেই আবেদনের অনেক ক্ষেত্রে 50 বছরও সময় লাগতে পারে বলে একটি খবর সিবিসি নিউজ ছেপেছে। তো এ নিয়ে একটু বিস্তারিত আলোচনা করার আগে আমি যদি ওয়েবসাইট যদি একটু সিবিসি নিউজের একটু খবরটা দেখাই। এই খবরটা একদিন আগের একটি খবর, খবরটা এই নিউজ থেকে পড়ে নিতে পারেন। এবং একটি ইউক্রেনিয়ান পরিবারের সাক্ষাৎকার আছে সেখানে, আইনজীবীর কথা আছে সেখানে, এবং সিবিসি নিউজের কথায় তাদের সেই হতাশার কথা উঠে এসেছে। এবং শুধুমাত্র যে সে ইউক্রেনিয়ান ফ্যামিলি সেটাও না, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে কানাডায় অনেকেই আছেন যারা এখানে এসে অ্যাসাইলাম দাবি করেছেন, এবং সেই সব ক্ষেত্রে এখন বলা হচ্ছে যে 50 বছরও সময় লাগতে পারে। তো এই নিউজটা সিবিসি নিউজের অবশ্যই পড়ে নেবেন, পড়ে তারপর শেষে ভিডিওটা দেখে তারপরে যদি কেউ মন্তব্য করতে চান তাহলে অবশ্যই মন্তব্য করতে পারেন। তো এই টাইমিংটা 40 থেকে 50 বছর। তো যেটা হচ্ছে যে সিবিসির তদন্তে আইনজীবীদের প্রক্রিয়া এবং IRCC র অফিসিয়াল তথ্য সব একসাথে মিলিয়ে দেখা গিয়েছে যে হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে যদি কেউ আবেদন করে তাহলে সেক্ষেত্রে তাকে 600 মাস অর্থাৎ 50 বছর পর্যন্ত অপেক্ষা করতে হতে পারে। অন্যদিকে যেটা রয়েছে যে কেয়ার গিভার স্ট্রিম, সেই কেয়ার গিভার, আমি আবারও বলছি যে আমি সিবিসি নিউজের বরাত দিয়ে বলছি, কেয়ার গিভার স্ট্রিমে 9 বছর এবং এগ্রি ফুড স্ট্রিমে 19 বছর এবং অনেক ক্ষেত্রে স্টার্ট আপ ভিসার ক্ষেত্রে, হাস্যকর কথা, স্টার্ট আপ ভিসার ক্ষেত্রে 35 বছর পর্যন্ত অপেক্ষার সম্ভাবনা দেখানো হয়েছে। এটা আসলে আইনজীবীরা বলছেন যে এটা কানাডার ইতিহাসে কখনো দেখা যায়নি, এটা বাস্তবসম্মত না এবং মানবিকও না। অর্থাৎ আপনি একটা জায়গায় অ্যাপ্লিকেশন করবেন, আপনি 50 বছর ধরে অপেক্ষা করবেন, আপনি কানাডা এসেছেন আপনার জীবন হুমকির সম্মুখীন, তো আপনার একটি সমস্ত ফাইল প্রসেসিং হতে যদি 50 বছর লেগে যায় তো সেক্ষেত্রে কিন্তু এটা ভালো কথা না। যদিও অনেক ক্ষেত্রে 50 বছর লাগে না, অর্থাৎ গভর্নমেন্ট এই বিষয়টা এই সময়টা দিয়ে রেখেছে কারণ যেন কারো কোনো কোশ্চেন না আসে। তো যেটা হচ্ছে যে ইউক্রেনের একটি পরিবার, ওলা নামক এক মা কানাডায় থাকেন তিনি দুই সন্তান নিয়ে। ছোট ছেলেটি তার অটিজমের তিনি আক্রান্ত এবং সে কানাডার স্কুলে যাওয়া আসা করছে, কিন্তু তার PR অ্যাপ্লিকেশন দেখাচ্ছে 10 বছরের বেশি অপেক্ষা এবং তার পিছনে 38,000-এরও বেশি আবেদন অপেক্ষা করছে। তো তিনি কাঁদতে কাঁদতে সিবিসি নিউজকে জানান যে আমার ছেলে কানাডা ছাড়ার কথা শুনলেই ভয় পায়, কেঁদে ফেলে এবং আমরা যুদ্ধ বিধ্বস্ত ইউক্রেনে ফিরে গেলে আমাদের কোথাও আর জায়গা নেই। অর্থাৎ এই যে এই তার পিছনে এখনো দেখাচ্ছে 10 বছর এবং তার পিছনে 38,000-এরও বেশি হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে যে আপিলের জন্য অপেক্ষা করছে 38,000-এরও বেশি অ্যাপ্লিকেশন, এটা কিন্তু কানাডার জন্য একটি অশনি সংকেত। তো আইনজীবীরা বলছে যে সরকার হয়তো ভবিষ্যতে হাজার হাজার আবেদন কিন্তু বাতিল করতে পারে। আপনারা জানেন যে বিল C-12 নামে একটি বিল উত্থাপিত হতে যাচ্ছে এবং সেই বিল উত্থাপিত হতে গেলে কিন্তু কানাডায় অনেক হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডের আবেদন বাতিল হয়ে যেতে পারে কোনোরূপ যাচাই বাছাই ছাড়া। তো C-12 বিলটি নিয়ে ভবিষ্যতে একটি ভিডিও করব এবং সেই ভিডিও নিয়ে আরও বিস্তারিত কথা বলবো। তো এখানে ইতিহাস কিন্তু এরকম কিছু কথা বলে, কারণ 2012 সালে এবং 2014 সালে হাজার হাজার অ্যাপ্লিকেশন বাতিল করা হয়েছিল। তখন বাংলাদেশ থেকে আমরা দেখেছি যে অনেকেই আবেদন করেছিল, বিশেষ করে এক্সপ্রেস এন্ট্রিতে বাতিল আবেদন করেছিল এবং সেই এক্সপ্রেস এন্ট্রিতে কিন্তু 12 এবং 14 সালে হাজার হাজার অ্যাপ্লিকেশন একেবারে কোনো নোটিশ ছাড়াই, অর্থাৎ যে ফাইলগুলি যেভাবে এসেছিল ঠিক সেই ফাইলগুলিকে সেভাবেই কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। তো IRCC বলছে যে এই সংখ্যা ভুল নয়, আমরা শুধু স্বচ্ছ হতে চেয়েছি, অর্থাৎ তাদের একেবারে অফিসিয়াল কথা। এবং তারা বলেছে যে অ্যাডমিশন টার্গেট কমে যাওয়ায় ব্যাকলগিং বাড়ছে, অর্থাৎ তাদের যে এই অ্যাডমিনিস্ট্রেশন, তাদের লোকজন কম, যার ফলে ব্যাকলগ বাড়ছে এবং স্বচ্ছতা যদি হতাশার সমান হয় তাহলে মানবিকতা কোথায়? অর্থাৎ এই যে এই দীর্ঘ সময় অপেক্ষা, সেই দীর্ঘ সময় অপেক্ষা কিন্তু মানুষকে অবশ্যই ভাবিয়ে তোলে। তো কানাডা সবসময় মানবতার কথা বলে। তো এই মানবিক দেশ কানাডায় একটা মানুষের যদি সেই হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে যারা আবেদন করেছে তাদের যদি 10, 20, 50 বছর যদি ঝুলিয়ে রাখা হয়, ঝুলিয়ে রাখা হলে পরে সেটা কোন দিকে যেতে পারে, তাদের মন মানসিকতা কেমন, অর্থাৎ একটা প্রজন্মরই কিন্তু লেগে যাবে স্ট্রাগল করতে করতে, অর্থাৎ অপেক্ষায় করতে করতে যে তাদের সেই আবেদনটি গ্রহণযোগ্য হবে কিনা। তো দর্শক, অনেকেই আছেন বাংলাদেশ থেকে বিভিন্ন আমাদের যারা ভিডিওগুলি দেখেন, এই হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে তারা আবেদন করেছে। অপেক্ষার দীর্ঘ পালা, হাজার হাজার ফাইল এখনো রয়েছে। তো ওয়ার্ক পারমিট আছে, তারা কাজ করে যাচ্ছেন, কিন্তু কথা হচ্ছে যে এখন পর্যন্ত সেই ফাইলগুলি কোনো হেস্তনেস্ত হচ্ছে না। দীর্ঘ সময় অনেকে অনেকের পরিবার রেখে এসেছেন দেশে। তো অনেকেই স্ত্রী সন্তান তাদেরকে রেখে এসে কানাডায় আছেন। তো তাদের সাথে আবার কবে তাদের দেখা হবে, এবং PR পেলেও আসলে যে দেশ থেকে আপনি বলে এসেছেন জীবন হুমকির সম্মুখীন, সে দেশগুলিতে যাওয়া কিন্তু কঠিন হয়ে যায় যতদিন না ক্যানাডিয়ান সিটিজেন কেউ হয়। তো সব মিলিয়ে এই অচল অবস্থা। এখন আমরা আশা করব যে খুব দ্রুত এই ফাইলগুলির নিষ্পত্তি হবে এবং মানুষ একটি আশঙ্কা মুক্তভাবে কানাডাতে বসবাস করতে পারবে। তো দর্শক, ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। আগামীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।